আসসালামু আলাইকুম ভ্রমণ পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম।
প্রিয় দর্শক, ভ্রমণ আমি এই মুহূর্তে আছি খুলনার ময়লাপোতা মোড়।
ময়লাপোতা মোড়, তো আপনাদেরকে আজকে আমি দেখাবো ময়লাপোতা মোড় হতে রূপসা
ময়লাপোতা মোড় থেকে
এই
দুই ঘাট পর্যন্ত
মাঝে যে দৃশ্যগুলো,
ডান পাশটা ময়লাপোতা মোড়ের যে মসজিদ, এই মুহূর্তে আমি সেই মসজিদটা অনেক সুন্দর একটা মসজিদ।
ময়লাপোতা মোড়ে আছি। ময়লাপোতা আমার ডান পাশে যে ময়লাপোতা মোড়ের
যে মসজিদ, সামনে দেখতে পাচ্ছেন আমাদের বাগেরহাটের ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদের মডেল।
আর এই যে সামনে দেখতে পাচ্ছেন ষাট গম্বুজ মসজিদের মডেল, আমাদের বাগেরহাটের ঐতিহ্য
এটা ষাট গম্বুজ মসজিদের মডেল যেটা এখানে তুলে ধরা হয়েছে।
এখানে
অনেক ষাট গম্বুজের সুন্দর বৈশিষ্ট্যটা। এই রোড ধরে সোজা চলে গেছে হচ্ছে আপনার রয়্যালের মোড় হয়ে রূপসা
এলাকার রাস্তাগুলো খুব সুন্দর, যেটা মনোমুগ্ধ করা আপনাদের
যারা আমার এই পেজে ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। আমি প্রত্যেকটা এলাকার আমাদের বাগেরহাট, খুলনার, আমাদের এই অত্র অঞ্চলের চেষ্টা করব সব জায়গার ভিডিও তুলে ধরার জন্য আপনাদের সামনে, যাতে আপনারা আমাদের এলাকাগুলো দেখতে পারেন। এই যে বাম পাশটা হচ্ছে গরিব নওয়াজ হসপিটাল, এটা হচ্ছে সাত রাস্তার মোড় যেটাকে বলা হয়। সাত রাস্তার মোড় পার হলাম। সামনেই হচ্ছে রয়্যালের মোড়, এই যে রয়্যাল হোটেল বাম পাশে। এই যে আমরা চলে আসছি রয়্যালের মোড়ে, এটা হচ্ছে হোটেল রয়্যাল। এই যে দেখেন এখানে বাগেরহাট বা আমাদের দক্ষিণ অঞ্চলে যে চিংড়ার যে বিখ্যাত চিংড়ার জন্য তার একটা মডেল তৈরি করা হয়েছে। রয়্যালের মোড়েই এই মডেলটা। অর্থাৎ আমাদের বাগেরহাট শহরের খুলনা শহরে অত্র অঞ্চলের যে বৈশিষ্ট্যগুলো, অর্থাৎ সুন্দরবনের বাঘ আছে, সেটা শিববাড়ি মোড়ে হরিণ আছে, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন মোড়ে এই বৈশিষ্ট্যগুলো অর্থাৎ এই বিশেষত্বগুলো তুলে ধরা হয়েছে এই সব স্থাপনার মাধ্যমে। এই ডান পাশটা city college, sorry Majid memorial college.
এই রাস্তা ধরে সোজা চলে গেছে রূপসা ঘাটে। তো আমরা এখন রূপসা ঘাটের দিকে যাচ্ছি। এইটা হচ্ছে আপনার পিটিআই মোড় বলা হয়, না সরি পিটিআই মোড় না, পিটিআই মোড়টা হচ্ছে সামনের মোড়টা পিটিআই মোড়। এই যে মোড়টা, এইটা হচ্ছে পিটিআই মোড়। এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, এই বাম পাশে আহসান আহমেদ রোড। একদিকে মূলত বেশিরভাগ ডাক্তার, শিক্ষা প্রতিষ্ঠান, কোচিং সেন্টারগুলো এই রোড দিয়েই। এইটা হচ্ছে আপনার কবরখানা এলাকা, কবরখানা রোড বলা হয়, অর্থাৎ কবরখানার মোড়। আপনাদের দেখাবো কবরখানাটা, খুলনার একটা বড় একটা কবরখানা এখানে। এই যে ডান পাশটা হচ্ছে কবরখানা, এই যে কবরখানা, এটা কবরখানার মোড় বলা হয়। এই যে আনসারদের একটা ক্যাম্প ডান পাশে। অনেক সুন্দর আমাদের খুলনা, কিন্তু ইদানিং বেশ যানজটের সৃষ্টি হয়। আগে এতটা ছিল না, কিন্তু বর্তমানে খুব বেশি যানজট হয় প্রায় জায়গায়, যেটা খুবই বিরক্তিকর আমাদের জন্য। যেটা আগে ছিল না এই যানজটটা, কিন্তু এখন প্রায় মোড়ে যানজটের সৃষ্টি হয়। এই পাশে রাস্তার কাজ চলতেছে। এই যে সুন্দরবন কলেজ ডান পাশটায়, আমাদের খুলনার একটা নামকরা কলেজ হচ্ছে সুন্দরবন কলেজ। আবার বৃষ্টি পড়তেছে, ক্যামেরার লেন্সের উপর বৃষ্টির ফোঁটা পড়ছে একটা।
এখানে আরেকটা বিশেষ collegiate girls school and college, আমাদের খুলনার একটা নাম করা সিটি কর্পোরেশন দ্বারা এটা পরিচালিত হয়। এই সেই হচ্ছে collegiate girls school and college. অনেক সুন্দর এই কলেজটা, স্কুল অ্যান্ড কলেজটা। আমরা প্রায় রূপসা ঘাটের কাছাকাছি চলে আসছি। আর আকাশের দৃশ্যটা আসলে অনেক সুন্দর আজকে। সবুজ আকাশের মাঝে ভেসে বেড়াচ্ছে তুলোর মতো যে সাদা মেঘ, আসলে একটা অসাধারণ দৃশ্য উপভোগ করতেছি আমরা। তো ধন্যবাদ সবাইকে। আমি রূপসা ঘাটের কাছে চলে আসছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।